হ্যালো ফ্রেন্ডস, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে, মানে আজকে একটু দেরিতেই উঠেছি, আটটা নাগাদ উঠেছি। তো তার আগে ভোরবেলা মানে কটা বাজে তখন, পাঁচটা হবে, তখন সেই টাইমে তোমাদের দাদাভাইকে ডেকে দিয়েছি। তোমাদের দাদাভাই একটা ভাড়া ছিল, তো ডেকে টেকে আবার ঘুমিয়ে পড়েছি। তো আটটার সময় উঠলাম, উঠে বাসি কাজ সারলাম, বাসি মানে বাসন টাসন ছিল সব মাজলাম, মেজে তারপরে ঠাকুরের বাসন মাজলাম। আজকে হচ্ছে লোকনাথ পুজো, প্লাস আমার ননদের বার্থডে। তো যাই হোক, বার্থডে তো আমরা যাবো না, ওই বাড়িতে বার্থডে। তো ইয়ে লোকনাথ পুজো, তো আমি পুজো করি, লোকনাথ পুজো। তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই সব কিছু কিনে টিনে দিয়ে তারপরেই গেছে ঠাকুরের। তো এখন একটু বেরিয়েছে আর কি, তোমাদের দাদাভাই কাজেই বেরিয়েছে সব কিছু কিনে দিয়ে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো আমি মেয়েকে খাইয়ে দাইয়ে ওপরে আসলাম। এখন চলো বিছানা টিছানা ঠিক করে ঘর ঠর মুছে স্নান করে একবারে তোমাদের কাছে আমি আসছি। তা এমনিতেই অলরেডি অনেক দেরি হয়ে গেছে আমার, তো কথাগুলো মিউট করতে হয়েছে কারণ পাশেই গান চলছিল তাই জন্য। তো চলো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা আমার খুব পছন্দের, কিন্তু আমার মায়ের শাড়ি এটা, তো তাই জন্য আমি নিয়ে চলে এসেছি, আমার খুব ভালো লাগে বলে। তো চলো দেখতে থাকো, পুজোটা শুরু করি আমি। ফোন ধরে দেওয়ার কেউই ছিল না, তাই জন্য আমি একা একাই এক সাইডে ফোনটাকে রেখে ভিডিও করেছি। যেহেতু সাইড হয়ে গেছে তাই জন্যই তোমাদেরকে বলছি কথাটা, কারণ সামনের দিকে ঠাকুর রয়েছে, তাই জন্য আমি রাখার কোনো জায়গা পাইনি। যেহেতু জায়গাটা খুবই মানে ছোট, তাই জন্য অন্য জায়গায় কোনো জায়গা পাইনি আমি মানে ক্যামেরাটার সরি ফোনটাকে রাখার, তাই জন্য আমি সাইড করেই রেখেছি। তো একা একা আমি পুজোটাকে ভালো মতন দেখাতে পারলাম না, ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তোমাদেরকে আগেও বললাম। তো কিছু মনে করো না তোমরা প্লিজ।
তো প্রচণ্ড গরম ওপরে, নিচে চলে আসলাম, দেখো ঘেমে ঠেমে গেছি। একটু পরে গিয়ে ঠাকুরের প্রসাদটা তুলবো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আমরা খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, মেয়েকে খাইয়ে আমরা খেলাম, তারপরে ওপরে আসলাম। তো দেখো এখন শোবো, একটু মেয়েকে ঘুম পাড়াবো। এখন বাজে তিনটে, তো কারেন্ট চলে গেছে।
তো তোমাদের দাদাভাই এখন প্রসাদ খাচ্ছে, সঙ্গে আমরাও খাচ্ছি।
তো এরমভাবেই বসে আছি, আর কি করব, সব বন্ধ।
তো চলো দেখি কারেন্টটা কখন আসে। আমি আবার বিকালে একটু বাড়ি যাব, মানে ষষ্ঠীর যাওয়া আর কি, বোনও রয়েছে এখনো,
ষষ্ঠীর যাবা।
বোনও এখনো রয়েছে, তো তাই জন্যই আমি আগে যাব। তোমাদের দাদাভাই রোববার দিনই যাবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল সাড়ে চারটে। তিনটের সময় তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, এখন বাজে বিকাল সাড়ে চারটে, এখনও অবধি কারেন্ট আসেনি, পাখা বন্ধ। এই দেখো সব সুইচ দেওয়া, তো কারেন্ট আসেনি। তো বাড়ি যাবো কখন যাবো জানি না, তোমাদের দাদাভাই হয়তো দিয়ে আসবে, সাড়ে ছটা নাগাদ বললো, একসঙ্গে মানে ও কাজে যাবে আমাদেরও নিয়ে যাবে। দেখো ঘেমে একাকার হয়ে গেছি, জামা প্যান্টগুলো গুছাচ্ছিলাম, সব অনেকগুলো জামা প্যান্ট হয়ে গেছিলো। তো চলো পরে আবার কথা বলবো, গরমে কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড গরম। তাকাও বাবা, তাকাও তাকাও আমাদেরকে তাকাও।
তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি। তো যেহেতু জামাই ষষ্ঠীর যাওয়া, তাই জন্য আমি একটু শাড়ি পরে নিলাম আজকে। তো এটাও আমার মায়ের শাড়ি, আমার মা আমাদের বাড়িতে কীর্তনে এটা পরে এসেছিল, তো মা সেটা রেখে গেছিলো আর কি। তো সেটাই আমি পরে নিলাম, একবারে রেখে আসবো ওই বাড়িতে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, মেয়ে দেখো বসে আছে টোটোতে, তো আমি এই পারে বসে আছি টোটোর। তো দেখো কত গাড়ি যাচ্ছে, মেন রোডে আমরা বসে আছি। তো তোমাদের দাদাভাই আমাদের গাড়িতে বসিয়ে রেখে টায়ারটা মানে টায়ার পাঞ্চার হয়ে গেছে আর কি, সেটা সারাতে গেছে।
দেখ কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, দাও দেখ ওই যে চাঁদ মামা।
তো আমরা বসে আছি গাড়িতে, তোমাদের দাদাভাই গেছে অনেকটা দূরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি।
কোথায় তোর মামা?
তো ওই দেখো অন্ধকার ওই জায়গাটা, ওই যে ওই দূরে গেছে, ওই দেখো উপরে চাঁদটাও তোলার চেষ্টা করেছি, বাট বোঝা যাচ্ছে না অতটা অন্ধকারের মধ্যে। তো চলে আসবে এখনই। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। ওই যে আমার ভাই শুয়ে আছে, আর মেয়ে দেখো খাটে উঠে বসে পড়েছে। আর যে তোমাদের দাদা ভাই, আমার মাও দেখো ওখানে বসে রয়েছে খাটে। আর এই যে আমার বোন আর বোনের মেয়ে দেখো তোমাদের দাদা ভাইকে দেখে এমন চিৎকার করে, মানে কি আর বলবো, ভয় পায় আর কি ওকে। তো এদিকে দেখো মা আমাকে একটু খিচুড়ি প্রসাদ খাইয়ে দিচ্ছে, সঙ্গে আমার বোনের মেয়েকে একটু মুখে দিয়ে দিল আর কি। তো মানে আমাদের বাড়িরই এক আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ ছিল আমাদের এই বাড়িতে আর কি। তো আমার ভাই আর আমার ছোট কাকা গেছিলো, তো সেখান থেকেই প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো মা খাইয়ে দিচ্ছে, মা বললো খাইয়ে দেবো, তাই আমি বললাম দাও একটু, অনেকদিন মায়ের হাতের খাওয়া খাই না আর কি। মা আগে যখনই আসতাম এই বাড়িতে মা খাইয়ে দিত, তো এখন মা অনেকটাই অসুস্থ, তাই জন্য মা আর খাইয়ে দিতে পারে না।
তো বন্ধুরা এখন বাজে পৌনে বারোটা, বারোটা বাজতে দশ মিনিট বাকি।
আর আমরাও বলি না সেরকমভাবে মাকে আর কিছু।
তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে দুপুরবেলা ঘুমায়নি, তোমরা জানো যে কারেন্ট ছিল না, তো তাই জন্য দুপুরবেলা ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে আর কি।
তো চলো, মা খাইয়ে দেওয়ার মজাটাই তো আলাদা, তাই না বলো? এই সুযোগটা কে ছাড়ে?
তো বোনের মেয়ে এখনও ঘুমায়নি, ওর জন্য সবাই আমরা জেগে রয়েছি, কেউই ঘুমায়নি।
তো সুযোগটা পেয়েছি যখন ছাড়লাম না আর।
তো দেখো বিছানা টিছানা করে রেডি, তো শোবো এখন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো টাটা, গুড নাইট।